এ কথাই ঠিক যে আমি বলি না আমারটা চূড়ান্ত ঠিক, এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আপনি তদন্ত করেন। এদেশের শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, আপনি তদন্ত করেন। এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, আমার বাসায় আছে প্রায় দশ হাজার মানুষের বানানো হাদিস। ধর্মের নামে চলে, ধর্মের নামে চলে। অনেক দিন আগে ঘোগরাতলিতে এসেছিলাম কথা বলার জন্য। সেদিন প্রায় সব কথাগুলি সেই লোকগুলোর সামনে নতুন ছিল, যদি আমার কাছে কিছু করার নেই। কেন? আমি খুব ভালোভাবে জানি হক বলা যেমন কঠিন, হক মানাও তেমন কঠিন। হক বলা যেমন কঠিন, হক মানা তেমন কঠিন। আব্দুর রাজ্জাক সাহেব, হক বলা কঠিন কেন? এই ছেলে, তোমরা যারা বড় ছেলে যে গল্প করছে তাকে হাতে ইশারা করবো না, এই এখানে কি করছো তুমি? হ্যাঁ? সম্মানিত দিনী ভাই বোন, হক বলা কঠিন কেন? সব আরবি ভাষায় লেখা আছে। মিথ্যা হাদিসগুলি কোন ভাষায় লেখা আছে? আরবি ভাষায় লেখা আছে। সেইগুলো তদন্ত করে বলা কঠিন, এই জন্য হক বলা কঠিন। হক মানা কঠিন কেন? চলন্ত ধর্মের সাথে হকের মিল নেই, চলন্ত ধর্মের সাথে চূড়ান্ত ধর্মের মিল নেই। তো যখনই হক বলা হবে তখন মানুষ সহজে মানবে না, বলবে এটা আবার কেমন কথা, চোদ্দ গোষ্ঠী থেকে করে আসছি আর আজকে বলছে চলবে না, তো হলো, এই জন্য চলে না, কঠিন। লাশটাকে সামনে রেখে সবাই বক্তব্য দিচ্ছে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সবাই বক্তব্য দিচ্ছে। তা আমি বলেছি শুধু ঋণের কথা বলা যাবে, আর কিছু চলবে না। এটা হলো চূড়ান্ত হক। আর সবাই কথা বলবে, এটা চূড়ান্ত মিথ্যে।
জান যায় যায়, মরে মরে, তার পাশে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস। কেন? কারো যদি শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে, তো বিশাল ব্যাপার। তো পাশে সবাই কোরআন মাজিদ পড়ছে, আবার সূরা ইয়াসিন পড়ছে, তো এটা তো মিথ্যা, কে ঠেকাবে? লোকটা মরার সাথে সাথে ওকে কেবলামুখী করছে। কেন করছে? মরার সাথে সাথে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, সাদা কাপড় দিয়ে, তো কেবলামুখী করলো। কাপড় দিয়ে ঢেকে দিতে হবে সত্য, কেবলামুখী করতে হবে মিথ্যে। অজু দিয়ে গোসল দিতে হবে সত্য, গোসলের পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে মিথ্যে, বিদাত, হারাম, কাবিরা গুনাহ। আবার নখ কাটতে হবে, আবার মোচ কাটতে হবে, আবার নিচের লুম পরিষ্কার করতে হবে, কত যে ফেতনা আছে। সালাম হলো আসসালামু আলাইকুম, পৃথক হওয়ার পূর্বেই পাপ ক্ষমা হয়ে যাবে, এটা হলো চূড়ান্ত সত্য। তো এখন সালাম হওয়ার সময় দেখলাম চার হাত লাগলো, এটাও তো নয়। আবার বুকে লাগালো, এটাও তো হয় না। আবার মুখে লাগালো, এটাও তো হয় না। আবার বাঁকা হলো, এটাও তো হয় না। আবার এরকম করলো, এটাও তো হয় না। হাঁটুতে সালাম দিল, সেটাও তো হয় না। পায়ে সালাম দিল, সেটাও তো হয় না। এক সালামে যে কত বেদাত আছে। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এখনো মিমবাদি আইম্মা এহাদুনা বেগায়রে হাদিয়াতি, আমার আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ ধরে বলবে এইটাই রাসূলের আদর্শ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে বলবে অন্য সুন্নাত ধরে নিয়ে এটাই রাসূলের সুন্নাত। ওইসব মৌলানাদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হলো শয়তানের অন্তর। হুজুরের অন্তরটা কেমন? শয়তানের। আমি এ কথা বলিনি, এ কথা কে বলছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস বুখারী মুসলিম। হুজুরকে দেখতে লাগে মানুষ, হুজুরের অন্তর হলো শয়তানের অন্তর। হুজুর একটু দমে না কেন? সবসময় খালি চাপে নমাজের ভাষাতে হ্যান্ডঠেমো করে কেন? হ্যান্ডঠেমো করে কেন? ধর্ম কি হুজুরের পৈতৃক সম্পত্তি, বাবার সম্পত্তি?
দেখে বলবে, না হলে যারা জানে তাদের কাছে আশ্রয় নেবে। শুনুন, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আছি মুখে, আছি মিডিয়ায়, আছি কলমে, আছি শিক্ষা প্রতিষ্ঠানে। জামিয়া সালাফিয়া বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়তনে, সবচেয়ে বড় প্রতিষ্ঠান শিক্ষক সংখ্যায়, সবচেয়ে বড় প্রতিষ্ঠান ছাত্র সংখ্যায়। শিক্ষক প্রায় তিনশো জন দেশ বিদেশের, সৌদি আরব, ইন্ডিয়া, বাংলাদেশ। ছাত্র প্রায় পাঁচ হাজারের বেশি। আয়তন দিনাজপুরেরটা বিশ বিঘার বেশি, যেটা তেঘরায় আছে, যাই দেখে আসেন কালকে। আর রূপগঞ্জ ঢাকায় প্রায় একশো বিঘা, রাজশাহীতে প্রায় পঞ্চাশ বিঘা। সামনে মাসের ছয় সাত জামিয়া সালাফে আসেন রাজশাহীতে, দেশ বিদেশের আলেম ওলামা থাকবে, পাকিস্তানের ইবতেসাম এলাহি জহির থাকবেন, আরো অনেকে থাকবেন, আমিও ভাঙাচোরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। দেশের বড় বড় বিদ্বান থাকবেন, আসেন, জাতিকে ফাঁকি দিনই। তিন, এশার সলাতের পরে কথা বলা বন্ধ, এশার সলাতের পূর্বে ঘুমানো নিষেধ। চার, মান ওয়ালাদালাহু আলাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, ফালিহিসান ইসমাহ, সুন্দর একটা নাম রাখতে হবে, হয় গুণবাচক আর নয় নবীদের নাম, ইব্রাহিম, ঈসা, মোসা, জাকারিয়া এগুলো, আর না হলে গুণবাচক আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুর রাজ্জাক, আব্দুল জব্বার, ওগুলো কি নাম রেখেছেন? নামটা শুনতে ঘৃণা লাগে। আবার ছেলে বলছে লম্বা করে, আবার বাপে বলছে যে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো। কত নিম্ন শ্রেণীর বাপ আর কত নিম্ন শ্রেণীর মা, ওরা ভালো নামটা বলে ডাকে না, এ বাপই নয়, এই ছেলে তুমি ওকে চাচা বলে ডাকিও। যেই বাপ তোমাকে বলে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো, ও বাপ নয় তোমার, ও হলো তোমার চাচা। আমার ওকে বাপ বলতে কষ্ট হয়, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। পাগলি জানে না বাচ্চার কোনটা ভালো নাম আর কোনটা মন্দ নাম। নাম আপনি তিন, একরাহুল কালামাবাদ আলেশায়, একরাহুল নাওমা কাবলা লেশায়। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার আজকের আলোচনায় তিন নাম্বার পথ, এশার সালাতের পরে ঘুমিয়ে যেতে হবে। এশার সালাতের আগে ঘুমানো নিষেধ, এশার সালাতের পরে ঘুমিয়ে যেতে হবে। এশার সালাতের আগে ঘুমানো নিষেধ। আল্লাহর নবী এশার সালাতের পরে ঘুমা কথা বলাকে ঘৃণা করতেন। একলাহুল কালামাবাদ আল এশায়, এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। যে কোনো মূল্যে রাত দশটা হতে হতে ঘুমাতেই হবে। তাহলে আপনি রাত তিনটায় উঠতে পারবেন, চারটায় উঠতে পারবেন। কেন উঠবেন? আল্লাহ প্রত্যেক দিন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়া দুনি ফাস্তা জীবালাহু, কেউ কি তোমরা আমাকে কিছু বলতে চাও? বলো, আমি তোমাদের কথা শুনব। দুই, মায়া সালিনী ফা উতিয়াহু, কেউ কি তোমরা আমার কাছে কিছু চাও? চাও দিয়ে দিব। তিন, মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, তোমরা কে আমার কাছে ক্ষমা চাও? ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। তো আল্লাহ নেমে আসেন আমার সাথে কথা বলার জন্য, আর আমি আর আপনি ঘুমিয়ে আছি, তাহলে আমি আর আপনি কত বড় খারাপ মানুষ। আল্লাহ এসেছেন নেমে আমার সাথে কথা বলার জন্য। আমার তো কিছু প্রয়োজন আছে, একটু জমি জায়গার প্রয়োজন আছে, একটা ভ্যানের প্রয়োজন আছে, একটা ছেলে মেয়ে ভালো হোক তার প্রয়োজন আছে, যার যা প্রয়োজন সেটা নিয়ে দাঁড়াবে, বলবে। আল্লাহ বলছেন ঠিক আছে বলো। এক, বলো আমি শুনব। দুই, চাও আমি দিব। তিন, ক্ষমা চাও ক্ষমা করে দিব।
শুধু এইভাবে বলতে থাকেন ফজরের আজান পর্যন্ত। আর আমি ঘুমিয়েছি। আর এই ছেলে, তোমার স্বভাবের কথা বলি, তোমার বোনেরও স্বভাব তাই। কি সেটা? বড় মোবাইল ব্যবহার করো, সব সময় ল্যাংটা মেয়ে নাচে, রাত দুইটা তিনটায় ঘুমাও, বলো তো তুমি কিভাবে উঠবা? তুমি রাত তিনটায় কিভাবে উঠবা? তুমি তো রাত দুটায় ঘুমাও। তোমাদের বাড়ির স্বভাব কেমন হয়েছে জানো? তোমাদের বাড়িতে জেনার বন্যা সয়লাভ। কিভাবে? তুমি মনে করছো যে আমি একাই ল্যাংটা মেয়ে দেখছি, না, তোমার বোনও ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ ওই ঘরে দেখে। গোটা বাড়ি এখন শয়তান চালায়। কে চালায়? শয়তান চালায়। দেখো সবার কাছে বড় মোবাইল আছে। জামিয়া সালাফিয়ায় প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ প্রতি মাসে। প্রত্যেক দিন বিকালে চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট থেকে এক লক্ষ টাকা বিল লাগে। জমি কিনা তো আছেই, তারপরও আমার হাতে একটা ছোট মোবাইল থাকে। জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা শিক্ষক জানে না, জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা ছাত্র জানে না, জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা নেবরাসের সদস্য কমিটির কেউ জানে না। যদিও আমিও ভালোভাবে জানি না কিভাবে চলে, তবে তবে আমি দেখি যে চলে। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। এই যে মুখে আছি, কলম আমার সাথে আছে, মিডিয়াও সাথে আছে। জাতিকে ফাঁকি দিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। ছোট করে লম্বা তিন লাইন ধরে নাম রাখলেন, আপনার ছেলে কি কোনো বেদাতি হুজুর নাকি? বেদাতি হুজুরের তিন লাইন নাম নাম থাকে, দেখেন না, লম্বা হয়ে থাকে। অমুক পীরে অলি পীরে কি গাউসে আজম বলতে বলতে কি যে বলছে।
জি কামেলে পীর। আমি নব্বই সাল থেকে মাঠে আছি, এ যাবৎ আমি আমার কোনোদিন পরিচয় দিইনি। মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে পরিচয় বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি, প্রমাণ করেন দেখি। সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর নাম রাখতে হবে, বাপের জিম্মেদারি। ভালো মানুষ, পরহেজগার মানুষকে দিয়ে তাহানিক করে নিয়ে আসতে হবে। তাহানিক কি? খেজুর ভালো করে চাবিয়ে জিবা থেকে একটু ওই লালা সহ বের করে বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে, দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিতে হবে, এর নাম তাহানিক। সপ্তম দিনে আকিকা দিতে হবে, বাপের জিম্মেদারি। বাচ্চা হাঁটতে শিখেছে, পায়জামা পরাতে হবে, হাফ প্যান্ট নয়। শুনুন, মেয়েকে পায়জামা পরাতে হবে, জাঙ্গিয়া নয়। বড় জামা পরাতে হবে। প্রতিষ্ঠানে যেতে শিখেছে, মাথায় কাপড় দিতে হবে। আপনি নাকি বাপ, চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি। পাঁচ, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সালে অসয়ে ও মান কানাত লাহু জারিয়া,
কারো যদি একটা কাজের মেয়ে থাকে, ফা আল্লামাহা ফা আহসানাত তালিমাহা, শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, ও আদ্দাবাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, ফাহসানা তাদিবাহা, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, ফালাহু আজরানে, তার জন্য ডবল নেকি।
তাহলে সব বিদ্যা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়।
যেই বিদ্যা ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা ছেলেটাকে টাকনুর নিচে প্যান্ট পরতে বলে সেইটা বিদ্যা নয়। যে বিদ্যা ঠাকুরের গান বলতে উৎসাহিত করে
সে বিদ্যা নয়। আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না। কেন?
আপনি ভুল বুঝেছেন। কি বুঝেছেন?
সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে, তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়া সালাফিয়ায় বা মেয়েটাকে। তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, প্লাস পেয়েছে। তো চাচি বলছে স্কুলে দাও, ডাক্তার হবে ভালো। দাদিও বলছে স্কুলে দে বেটা, একটা ডাক্তার হবে ভালো, একটা মেয়ে মানুষের ডাক্তারের প্রয়োজন, বা একটা ইঞ্জিনিয়ার হবে। তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে। ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল। যাক, আপনার কথা অনুপাতেও ডাক্তার হয়েছে, দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে। এই ছেলে, এ ভালো ডাক্তার, এ হলো প্রতারক। কিভাবে বলেন আব্দুর রাজ্জাক সাহেব? যেই কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে। তো তুমিও গেছো, তোমার বেটাও, আপনার ছেলেও গেছে, আপনিও গেছেন। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেল, ছালও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। টাকা পয়সা খরচ করে কি করলেন? ও তো ধোকাবাজ, জাতির সাথে প্রতারণা করে। আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর, টাকা মারে নেই। একটু দিনাজপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষে, এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি, চোরও নয় প্রতারকও নয়। যেটা খুব মেধাবী সেটা লন্ডন, আমেরিকা, কানাডা চলে গেছে। তো বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি গো সিটিজেন পেয়ে সিটিজেনশিপ পেয়েছে, ওই দেশে থাকে, বিশাল কিছু। কি করে? ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না, তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন। তখন এও ভাবলো যে বেতন ভালো আছে, যাক যা হবে হবে, দেশে যে লাভ নাই, বা পাঁচ লাখ টাকা। বলো এবার পড়ার ফলাফল কি? এক মিনিট, এই ছেলেরা তোমরা যারা নিজেকে মেধাবী মনে করছো, একটা কথা শোনাই আমার বাস্তব। সেটা হলে আমার বাম কানে কিছুদিন ওই চুলকাতো খুব, একটু একটু পানি আসতো। তো দিনাজপুর কান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম, উনি বললেন অবস্থা ভালো নয়, ঔষধ দিল। ঢাকা ঢাকা মেডিকেল বড় ডাক্তারের কাছে গেলাম, বলছে যে কি যে হয়, ঔষধ দিল। রাজশাহী বড় ডাক্তারের কাছে গেলাম, বলছে মনে হচ্ছে যে পর্দা ফেটে গেছে, ঔষধ দিল। ছয় মাস বছর পার হচ্ছে। তো একদিন আমি কলকাতা গেলাম প্রোগ্রামের জন্য, মনে হয় এখান থেকে যেদিন যাই সেদিনই হতে পারে।
তো বললাম যে শোনো, চলো মেডিকেলে চলো, আগে কানটা দেখাই। তো সিরিয়াল করে আমি গেলাম, ডাক্তার একটু এভাবে দেখেই সরে বসছে। তা আমি বলছি, হাজরাত যারা মেহরবানি করকে দোবারা দেখতে, মানে ও যেভাবে দেখেছে তাতে আমাকে ভালো লাগেনি। তা আমি অনুরোধ করে বলছি আর একবার দেখতেন। তো হেসে উঠেছে, হেসে উঠে বলছে দো দাওয়া লেখ দিয়া কভি नहीं होगा, अगर हो ही जाए तो दूसरे को इस्तेमाल करना, पहले को नहीं। বাস ভালো হয়ে যাবে, আর কোনোদিন হবে না। যদি হয় তাহলে দ্বিতীয় ওষুধটা ব্যবহার করিও, প্রথমটা নয়। তিন দিন পার হয়নি, ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি কি বলি তোমাকে, আমার বাস্তব অভিজ্ঞতা বললাম।